বিয়াল্লিশ বছরের স্বপ্ন ছিল সিলেট আসবেন।
You can say fish in Bengali, mas. Fuda mas, fuda.
British শিক্ষক Linda Young.
What you enjoyed your experience today?
Very nice rice.
এখন আমরা ডাকাত গিয়া ফ্রেশ ফিশ।
লিন্ডা ইয়ন ভাতের প্রশংসা করলেও উনি মাছের যে বারবিকিউ সেটা নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন।
Don't worry, আমরা মালিকরে ডাইরেক্ট কইব না।
সিলেট মেহমান রেস্টুরেন্টে এসে উনার যে ঐতিহ্যবাহী সিলেটের খাবার প্রতি টেস্ট নেবেন সেটা উনার ধ্বংস হয়ে গেল।
আর আর এরে আমার যে শর্মা তোমার শর্মাইয়া কইরাম না, কোনদিন আমার
উনি ইংলিশে অনেক কথাই বললেন।
No, that's barbecue, but you know, I I I come.
এই পুরা বারবিকিউ মাছ নিয়ে উনি ব্যঙ্গ করলেন। আসলে উনি মাছ নিয়ে ব্যঙ্গ করলে এত কষ্ট লাগেনি, কষ্ট লাগছে সিলেটের ঐতিহ্যবাহী এই মেহমান রেস্টুরেন্টে এসে উনি যে খাবারের এই মাছটা যে সার্ভ করা হয়েছে একবারে পুড়িয়ে দেওয়া হয়েছে, উনি এটা দেখালেন।
The water bottles in the way. Hold your fish. You can say fish in Bengali, mas. Fuda mas, fuda. Fuda, fuda.
এটাই আমাদের মেহমান রেস্টুরেন্ট,
এখন আমরা ডাকাত গিয়া ফ্রেশ ফিশ।
সিলেটের ভাইরাল মেহমান রেস্টুরেন্ট।